আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা নতুন একটা বাস মোড আপনার সাথে শেয়ার করব এবং এই বাস মোডটা আপনারা কবে কোথায় কীভাবে পাবেন এ টু জেড জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সরকার ট্রাভেলস একটা বাস মোড আজকের এই ভিডিওতে থাকতেছে এবং এই বাস মোডটা আপনার সাথে রিভিউ করব এবং এই বাস মোডটা সকল খুঁটিনাটি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি সবাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এবং এই বাস মোডটার আউটলুকটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন খুবই সুন্দর একটা আউটলুকিং কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং বাস মোডটা কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন খুবই সুন্দর একটা স্ক্রিন কিন্তু এখানে আপনারা পেয়েছেন এবং দেখতে পারবেন এখানে কিন্তু সামনের দিকে একটা হেল্পারও কিন্তু দাঁড়িয়ে থাকে। তো ভিতরে একটা হেল্পার আছে, তারপরে একটা সুপারভাইজার, তো দুইটা জিনিস কিন্তু আপনি এখানে পেতেছেন। তো এর বাইরে কিন্তু আপনি দেখতে পারবেন খুবই সুন্দর একটা পেন্টের কিন্তু স্ক্রিন কিন্তু এখানে বাস মোডটা সেট করা হয়েছে। তো সরকার ট্রাভেলসের বাস মোড এর আগে আপনারা অনেকেই পাইছেন, তো এটা কিন্তু একটা নতুন একটা বাস মোড বলতে পারেন আপনারা। তো এই বাস মোডটা কিন্তু এখন পর্যন্ত রিলিজ করা হয় না। তো এই বাস মোডটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দুইটা চ্যানেল লিঙ্ক পাবেন, ওই চ্যানেলগুলোর মধ্যে এই বাস মোডটা রিলিজ করা হবে। তো শর্ত ওই চ্যানেলগুলোতে আর কি দেওয়া আছে। তো ডেসক্রিপশন বক্সে চেক করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন সকল ইনফরমেশন সেখানে লেখা আছে। আপনার ডেসক্রিপশন বক্সে চেক করলে কিন্তু বুঝতে পারবেন যে মোডটা রিলিজ ব্যাপারে কিন্তু সব কিছু সেখানে লেখা আছে, বিস্তারিত আমি লিখে দিচ্ছি আপনাদের। এবং এই বাস মোডটাতে একটা অ্যানিমেশন ইউজ করা হয়েছে এবং সেই একটা অ্যানিমেশনে কিন্তু দুইটা অ্যানিমেশনের মধ্যে কাজ করে। যেমনটা আপনারা যদি এখানে দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে একটা অ্যানিমেশনের মধ্যেই বাসের যে হেল্পারটা আছে, সামনে যে সুপারভাইজার নাকি হেল্পার যাই যেটাই হোক, তো উনি যে দাঁড়িয়ে থাকে, তো উনি বের হয় আবার লাগেজের বক্সটা কিন্তু খুলে। তো এখানে কিন্তু আপনার এক অ্যানিমেশনের মধ্যে দুইটাই কাজ পেয়ে যাবেন। এবং আরেকটা অ্যানিমেশন এখানে দেওয়া আছে, সেটা আপনার খুঁজে বের করে নিতে হবে। সেটা হচ্ছে আপনাদের এখানে দরজাটা খুললে আর কি, দরজা যে অ্যানিমেশনটা আছে দরজাটা খুলে আবার ভিতরের গেটটা খুলে, তো এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করেছে এখানে আর কি। তো এখানে কিন্তু একটার ভিতরে দুইটা দিয়ে দেওয়া হয়েছে। তেমনিতে অ্যানিমেশনগুলো সুইচগুলো তো বেশি না বাড়িয়ে এখানে একটার ভিতরে কয়েকটা দিয়ে দিচ্ছে। আমার কাছে জিনিসটা ভালোই লাগছে। তো এখন আসি এই বাস মোডটা স্পিড ব্রেক এবং কন্ট্রোলিং নিয়ে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, তার আগে আপনাদের একটু দেখাইনি, এটা কিন্তু ড্রাইভার ভিউ। আপনারা অনেকে কিন্তু একটু কনফিউজ থাকেন যে এই বাস মোডটা কি ড্রাইভার ভিউ রিলিজ হবে না প্যাসেঞ্জার ভিউ রিলিজ হবে। তো এখানে কিন্তু ড্রাইভার ভিউটা কিন্তু আমার কাছে আসে, তো অর্থাৎ এই বাস মোডটা যখন রিলিজ করা হবে তখন কিন্তু ড্রাইভার ভিউটা রিলিজ করা হবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ড্রাইভার ভিউটা কিন্তু আমি ড্রাইভিং করতেছি এবং ড্রাইভার ভিউটা কিন্তু আমি আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এবং এই বাস মোডটাতে কিন্তু প্রায় 160, 70, 80 এরকম একটা স্পিড আপনি অনায়াসে তুলতে পারবেন। যদিও আমি এখানে টোলেনের একটা রাস্তা ইউজ করছি এবং এখানে কিন্তু আমি অত বেশি স্পিডে ড্রাইভিং করিনি, যার জন্য এখানে টপ স্পিড আমি এই ভিডিওতে আমি আপনার শেয়ার করতে পারতেছি না। নেক্সটে চেষ্টা করবো আপনার এই পরবর্তী যে রিভিউটা বা যখন রিলিজ করবে তখন আপনার টপ স্পিড একদম হাইস্ট কত মতো তুলতে পারছি সেটা আমি আপনার শেয়ার করবো। বাট এখানে আমি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি এখানে বলবো আমি এভারেজ এখানে 160 থেকে 70 80 এরকম তুলতে পারছি। এবং বাস মোটরতে খুবই রিয়েলিস্টিক একটা স্পিড ওঠে। তো এইখানে আশা করি আপনাদের স্পিড ওঠার ধরনটা এবং এটা স্পিড আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এবং এখানে যে কন্ট্রোলিং সিস্টেমটা ইউজ করেছে সেই কন্ট্রোলিং সিস্টেমটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল এবং আমার কাছে পার্সোনালি কন্ট্রোলিং সিস্টেমটা অনেক বেশি ভালো লাগছে। আশা করি আপনাদেরও এই কন্ট্রোলিংটা অনেক বেশি ভালো লাগবে। তার পাশাপাশি এখানে খুব সুন্দর একটা ব্রেকিং সিস্টেম ইউজ করেছে। তো বাস মোডটা যখন রিলিজ করাবে তখন কিন্তু আপনারা অনেক সুন্দর একটা বাস মোড পাবেন। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি মোটামুটি বলতে পারেন ভালোই লাগছে, একটা ভালো একটা বাস মোড। এবং অনেকে আছেন যারা নাকি সরকার সরকার ট্রাভেলসের বাস মোডগুলো চেয়ে থাকেন, তো তার জন্য আশা করি এই বাস মোড একদম পারফেক্ট হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন bus mod, map mod, OBB রিভিউগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা সেটাকে অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমাদের সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।